আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং। গরমে ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে এই পুডিংটা খেলে এক নিমিষে আপনার মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। ছোট বড় সকলেই এই পুডিংটা অনেক বেশি মজা করে খাবে। আশা করছি আজকের এই ম্যাংগো মিল্ক পুডিং রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে তিনটা ছোট সাইজের আম নিয়েছি। ছোট ছোট এই তিনটা আম দিয়ে আজকে আমি ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য জেলি তৈরি করে নেব। তো চলুন আমগুলোকে এবার আমি ছুলে নিচ্ছি। হাতের সাহায্যে তিনটা আমেরই আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো ভালোভাবে ছুলে নেওয়ার পর আমি আজকে ঝুড়ির সাহায্যে আমগুলো ছেঁকে নিচ্ছি। আমের পিউরিতে কোনো প্রকার আঁশ থাকবে না ঝুড়ির সাহায্যে ছেঁকে নেওয়া হলে। আমি ছোট ছোট কাজ খুব সাধারণভাবে করার চেষ্টা করি। অনেকের বাড়িতে ব্লেন্ডার না থাকায় আমের পিউরিটা ভালোভাবে করতে পারে না, তারা কিন্তু এই ঝুড়িটা ব্যবহার করে আমের পিউরিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারে। দেখুন আমি তিনটা আমি খুব ভালোভাবে চিপে নিয়েছি এবং হাতের সাহায্যে ঝুড়ির সাথে ডলা দিলে আমের পিউরিটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। দেখুন আমি আমের পিউরিটা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার আমের মধ্যে যে আঁশটুকু ছিল সেই আঁশটুকু আমি ফেলে দেবো। এবার আমি এই আমের পিউরির মধ্যে এক গ্লাস পরিমাণ পানি মিশিয়ে নেব। পানিটা দেওয়ার পর আমাদের এখানে মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করতে হবে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার আমাদের জেলি তৈরি করার জন্য আগার আগার পাউডার দিয়ে দিতে হবে। এখানে আমি এক চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। এক গ্লাস পানির জন্য এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিতে হবে। আগার আগার পাউডারটা নর্মাল তাপমাত্রায় রেখে গুলিয়ে নিতে হবে। এবার আমাদের আমের পিউরিটা একটা কড়াইতে ঢেলে নিতে হবে। কড়াইতে ঢেলে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, শুধুমাত্র কয়েকটা বলক আসা পর্যন্ত আমের পিউরিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে আমের পিউরিটা জাল করে নিচ্ছি। এর মধ্যে আমার আমের পিউরিটা বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। আমের পিউরিটা আমাদের গরম থাকা অবস্থায় যে পাত্রে আমরা জেলি তৈরি করবো সেই পাত্রে ঢেলে নিতে হবে। দেখুন আমি একটা বড় থালার মধ্যে আমের পিউরিটা ভালোভাবে ঢেলে নিচ্ছি। সমস্ত আমের পিউরিটা ঢেলে নেওয়ার পর আমাদের ঠান্ডা করে নিতে হবে। আমের পিউরিটা ঠান্ডা হয়ে আসলে জেলিটা জমে যাবে। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দুই থেকে তিন ঘন্টার মতো। দেখুন আমি প্রায় তিন ঘন্টা পরে ফিরে এসেছি। এর মধ্যে আমার জেলিটা খুব ভালোভাবে সেট হয়ে এসেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে জেলিটাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আমি আমের জেলিগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। আমের এই জেলিটা এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটো বাচ্চারা এই জেলিগুলো খেতে খুব পছন্দ করে থাকে। দেখুন আমি জেলিগুলো কেটে নিয়েছি। এবার থালা থেকে একটা চামচের সাহায্যে জেলিগুলো উঠিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের আমের জেলিগুলো কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। দেখুন আমাদের প্রত্যেকটা জেলির টুকরো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা জেলির টুকরো অনেক বেশি নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে। এবার আমি যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করব সেই পাত্রের মধ্যে জেলিগুলো ঢেলে দিচ্ছি। পুডিং সেট করার পাত্রটা আগে থেকে রেডি করে রাখতে হবে। এবার আমি আর একটা কড়াইতে দুধের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি।
মিষ্টির জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি এক কাপ দুধের জন্য এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমাদের দুধটাকে জাল করে নিতে হবে। কোনো অবস্থায় দুধটা গরম হওয়ার পরে আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি জাল করে দুধটাকে ঘন করার প্রয়োজন নেই। দুধটা কয়েকবার ফুটিয়ে নিলেই আমাদের পুডিং তৈরি করার জন্য দুধটা রেডি হয়ে যাবে। দেখুন, দুধটা জাল করতে করতে বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। দুধটা গরম অবস্থায় আমাদের পুডিং সেট করার পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে, কেননা দুধের মিশ্রণটা খুব তাড়াতাড়ি জমে যায়। তাই আমরা পুডিং সেট করার পাত্রের মধ্যে খুব দ্রুততার সাথেই ঢেলে দেব। আমি সবটুকু দুধের মিশ্রণ বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে হালকা নাড়াচাড়া করে দিতে হবে। ভয় পাবার কোনো কারণ নেই, জেলিগুলো গরম দুধের মধ্যে নাড়াচাড়া করলে কোনোভাবে জেলিগুলো ভেঙে যাবে না। তাই নাড়াচাড়া করে জেলিগুলো সমানভাবে সব জায়গায় ছড়িয়ে নেব। এবার আমাদের জেলিটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর এটাকে আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা। প্রায় তিন ঘন্টা পরে আমি পুডিংটাকে বের করে নিয়েছি। এর মধ্যে আমার পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে এসেছে। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন ম্যাংগো মিল্ক পুডিংটা কতটা বেশি সফট হয়েছে। এবার আমি একটা নাইফের সাহায্যে বাটির চারপাশ থেকে পুডিংটাকে ছাড়িয়ে নেব। খুব সাবধানতার সাথে নাইফের সাহায্যে বাটির চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। চারপাশ থেকে এভাবে ছাড়িয়ে নিলে খুব সহজভাবে পুডিংটা বের হয়ে আসবে। যেহেতু ম্যাংগো মিল্ক পুডিংটা খুবই নরম তুলতুলে হয়ে থাকে, তাই খেয়াল রাখতে হবে এই কাজটা করার সময় কোনোভাবে যাতে পুডিংটা ভেঙে না যায়। এবার আমি বাটির উপরে একটা থালা দিয়ে দিচ্ছি। থালাটার উপর আমি পুডিংটা বের করে নেব। দেখুন আমি কীভাবে কাজটা করে নিচ্ছি। বাটির উপর থালাটা রেখে বাটিটা উল্টে দিলে আমাদের পুডিংটা খুব সহজভাবে বের হয়ে আসবে। আমি পুডিংটা বের করে নিয়েছি। এবার পুডিংটাকে আমরা উল্টে নেব। দেখুন আমাদের ম্যাংগো মিল্ক পুডিংটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে ম্যাংগো মিল্ক পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়ে থাকে। এবার আমি একটা নাইফের সাহায্যে পুডিংটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু এই পুডিংটা অনেক বেশি নরম তুলতুলে, তাই এটা আমাদের খুব সাবধানের সাথে কেটে নিতে হবে। এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেতে এত বেশি নরম তুলতুলে হয়ে থাকে যে আপনি আপনার মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের এই ম্যাংগো মিল্ক পুডিংটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই নরম তুলতুলে পুডিং রেসিপিটা একদিনের জন্য হলেও তৈরি করে খেতে পারেন। খেতে কেমন ছিল সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আশা করছি আজকের এই ম্যাংগো মিল্ক পুডিং রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজ ফলো করে রাখার অনুরোধ রইল। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।